আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় সংক্রান্ত গুরুত্বপূর্ণ চারটি আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই চারটি আপডেটের মধ্যে রয়েছে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের আপডেট, রয়েছে কৃষি গুচ্ছের আপডেট, সাস্টের আপডেট এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আপডেট। তার মানে তথ্যগুলো তোমাদের জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কোনো অংশ মিস করবে না। প্রথমেই আমরা আলোচনা করব গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষার আপডেট। বন্ধুরা, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে, ভাইয়া গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষার চূড়ান্ত ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হতে যাচ্ছে এবং ক্লাস শুরু কবে থেকে হচ্ছে। বন্ধুরা, আজকে একটি মিটিং ছিল এবং সেই মিটিংয়ে তারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্ত অনুযায়ী বেশ কিছু তথ্য এসেছে। চলো বন্ধুরা, এক নজর আমরা নিউজ আপডেটটি জেনে নিই, খুঁটিনাটি বিশ্লেষণ করি। বন্ধুরা দেখতে পাচ্ছ, 19 বিশ্ববিদ্যালয়ে ভর্তি ও ক্লাস সম্পর্কে যা জানা গেল, নিউজটি কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে। বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষের 19টি বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রমের যে ক্লাস শুরু আগামী আগস্টের প্রথম সপ্তাহ হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এছাড়া আজকে যে মিটিংটি হয়েছে এখানে আরও বেশ কিছু সিদ্ধান্ত এসেছে। সেই সিদ্ধান্তটি মূলত জানিয়েছেন পরীক্ষা আয়োজক কমিটির আহ্বায়ক এবং মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল আজিম আখন্দ। তিনি বলেছেন যে গুচ্ছের প্রাথমিক ভর্তি, যেগুলো নন প্র্যাকটিক্যাল যে বিষয়গুলো রয়েছে, এগুলোর ভর্তি কার্যক্রম শুরু হবে 22 জুন থেকে শুরু হবে এবং চলবে 28 জুন পর্যন্ত। এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে যে কবে থেকে এর কার্যক্রমটি শুরু হবে, ভর্তির কার্যক্রম। অন্যদিকে যেগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল বেস বা বিশেষায়িত যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন চারুকলা, সঙ্গীত, নাট্যকলা, পরিবেশবিদ্যা, চলচ্চিত্র, মিডিয়া, শারীরিক শিক্ষা এবং ক্রীড়া বিজ্ঞান সহ যে সাবজেক্টগুলো রয়েছে, এগুলোর প্র্যাকটিক্যাল পরীক্ষা এবং কোটার যে ভেরিফিকেশন রয়েছে এগুলো আগামী 21 থেকে 28 জুনের মধ্যে সম্পন্ন হবে এবং ফলাফল প্রকাশ হবে 30 জুনের মধ্যে। এই তথ্যগুলো রয়েছে এবং খুবই গুরুত্বপূর্ণ তথ্য। এরপর নিউজের শেষ অংশে ক্লাস শুরুর সময় এবং চূড়ান্ত ভর্তির সময় উল্লেখ করেছে। তিনি আরো বলেন, চূড়ান্ত ভর্তি সম্পন্ন করার পরিকল্পনা রয়েছে 28 থেকে 31 জুলাই, তার মানে 2-3 দিন সময় দেবে চূড়ান্ত ভর্তির জন্য, এবং ক্লাস আগস্টের প্রথম সপ্তাহে নির্ধারণ করা হয়েছে। এটা হচ্ছে সর্বশেষ যে আপডেটটি এসেছে গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা নিয়ে। এটা ছিল প্রথম আপডেট। এবার আসি দ্বিতীয় আপডেট, কৃষি গুচ্ছের আপডেট। কৃষি গুচ্ছের সর্বশেষ আপডেট অনুযায়ী 367টি আসন এই মুহূর্তে ফাঁকা রয়েছে এবং ওয়েটিং থেকে চতুর্থ ধাপে 548 জনের মধ্যে 181 জন নিশ্চয়ন করেছেন। আগামী 22 জুন পঞ্চম মিনিটের ফলাফল প্রকাশ করা হবে, তখন হয়তো বা এই ব্যাপারে আরো আপডেট তোমাদেরকে জানাতে পারবো। সর্বশেষ এখানে আরেকটি আপডেট রয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আগামী আগস্ট বা সেপ্টেম্বরের মধ্যে তারা ক্লাস শুরু করতে পারে এমন একটি তারা আভাস দিয়েছেন বা ইঙ্গিত দিয়েছেন। এ ব্যাপারে আরো যদি কোনো আপডেট আসে ইনশাল্লাহ তোমাদেরকে জানিয়ে দেবো। এটা ছিল কৃষি সংক্রান্ত আপডেট। এবার আসি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আপডেট। বন্ধুরা, তোমরা সেই স্ক্রিনে দেখতে পাচ্ছ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের তৃতীয় পর্যায়ে এ ইউনিট এবং বি ইউনিটের ভর্তি কার্যক্রম আগামী 22/6/2025 তারিখ থেকে শুরু হবে। নিচে বিস্তারিত টাইম ফ্রেমটা উল্লেখ করা হয়েছে এবং কোথায় যেতে হবে, নিউ সোশ্যাল সায়েন্স বিল্ডিংয়ে যেতে হবে এবং এটা মূলত হচ্ছে সকাল 10টা থেকে রিপোর্টিং হাব টাইম হবে এ ইউনিটের এবং ভর্তি কার্যক্রম 10:30 থেকে 1:30টার মধ্যে এবং মেধাক্রমটা তোমরা দেখতে পাচ্ছ।
আর যারা বি ইউনিটের শিক্ষার্থী তাদের হচ্ছে রিপোর্টিং টাইম হচ্ছে 2:30 এবং ভর্তি শুরু হবে 3টা থেকে 5টা, মানে 2 ঘন্টা সময় দেওয়া হচ্ছে। এবং মেধাক্রম তোমরা দেখতে পাচ্ছ। যারা এখানে ভর্তি হবেন তাদেরকে সশরীরে বিশ্ববিদ্যালয়ে থাকার অনুরোধ করা হচ্ছে। পাশাপাশি তোমাদেরকে কাগজপত্র নিয়ে যেতে হবে। প্রশ্ন আসতে পারে ভাই কি কি কাগজপত্র নিতে হবে, এখানে উল্লেখ করা রয়েছে এসএসসি এবং এইচএসসি পরীক্ষার মূল মার্কশিট সাথে আনতে হবে এবং ইতিমধ্যে যদি অন্য কোথাও ভর্তি হয়ে থাকো সেক্ষেত্রে তোমার ভর্তির প্রমাণপত্র, রসিদ মানে ফি জমা দেওয়ার রসিদ, মূল ট্রান্সক্রিপ্টের ফটোকপি সাথে নিয়ে আসতে হবে। পাশাপাশি তোমাকে ভর্তির জন্য 14,900 টাকা প্রয়োজন হবে। শিক্ষার্থীদের ব্লাড গ্রুপ প্রমাণ করার জন্য প্রমাণপত্র লাগবে, অর্থাৎ তোমার কোনো মেডিকেল সেন্টার বা ডায়াগনস্টিক থেকে তুমি ব্লাড গ্রুপটা টেস্ট করে সেটা রিপোর্টটা নিয়ে জমা দিতে পারো। সাবজেক্ট নির্বাচনের ক্ষেত্রে উপস্থিত পরীক্ষার্থীদের মেধা র্যাঙ্ক অনুযায়ী ডাকা হবে। এবং এখানে সর্বশেষ আরেকটি তথ্য রয়েছে, সেটা খুব গুরুত্বপূর্ণ। একাধিক ইউনিটে আবেদনকারী শিক্ষার্থীদের ক্ষেত্রে কোনো ইউনিটে ভর্তি সম্পন্ন হওয়ার পরে অন্য কোনো ইউনিটে যদি তুমি সুযোগ পেয়ে যাও সেক্ষেত্রে সাবজেক্ট পরিবর্তন হবে, পুনরায় ভর্তি ফি তোমাকে জমা দিতে হবে না। আর যারা এসআই ফর্মটি পূরণ করবে তাদের অবশ্যই এই লিঙ্কে গিয়ে পূরণ করতে হবে। এই ছিল SUST সংক্রান্ত সর্বশেষ আপডেট। এবারে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আপডেট তোমাদেরকে জানিয়ে দিই। বন্ধুরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ক্লাস শুরুর সময় ইতিমধ্যে দেওয়া হয়েছে। আগামী 22 জুন সকাল 8টা থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু হয়ে যাবে। এ ব্যাপারে তারা ওয়েবসাইটেই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ছিল মোটামুটি আমার কাছে থাকা সর্বশেষ প্রকাশিত 4টি আপডেট। আশা করি তোমরা একদম আপডেটেড হয়ে গেলে। এভাবেই প্রতিনিয়ত আপডেট তথ্যগুলো জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।